দাঁড়া শাক তোলার জন্য চলে আসলাম দাঁড়া শাকের বাগানে। তো এদিকে মা তুলতাছিল দাঁড়া শাক ছোট ছোটোগুলা। তো এই শাকগুলা নাকি ভাজি করলে খেতে ভীষণ মজা লাগে। তো আমিও তুলে নিব মার সাথে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মা বলতেছিল একদম ছোট ছোট শাকগুলা যেগুলো, এগুলা নিতে তোলা, মানে এগুলা নাকি ভাজি করলে খেতে ভীষণ মজা লাগে, তার জন্য তুলে নিচ্ছি। তো এই আমাদের মানে সবজি বাগানে কি কি তরকারি আছে মানে দেখে তারপর তুলে নিয়ে যাব। ঢেঁড়স আছে, তারপর বরবটি আছে, তো এগুলা যা যা আছে যেগুলা মনে হচ্ছে যে খাওয়া যাবে ওইগুলোই আজ তুলে নিয়ে যাব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে বরবটিগুলো আমি ছিঁড়ে নিলাম গাছ থেকে। আবার এক পাশে দেখছি টমেটো চারাও হয়েছে। তো আমি দেখে দেখে মানে যাচ্ছি, মানে বৃষ্টি হওয়ার কারণে সব মাটি নরম হয়ে আছে। তো এই যে বরবটি আর ঢেঁড়স তুলে নিয়ে আসলাম, তো এটা দিয়ে একটা আমাদের তরকারি হয়ে যাবে। তো এদিকে হচ্ছে দাঁড়া তরকারি রান্না করবো, আলুটা ভালোভাবে কষে নিচ্ছি মশলার ভিতরে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে আমার দাঁড়াটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেন তরকারিটা হয় ওই পরিমাণেরই। তো মাছগুলা দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।